নিনথইকে নিয়েও ইস্টবেঙ্গলের সমস্যা বাড়ল। লাল হলুদের সঙ্গে নিনথইকে নেওয়ার দৌড়ে ওড়িশা এফসি। শোনা যাচ্ছে রয় কৃষ্ণা এবার ওড়িশা ছাড়ছেন, তাই জন্যই কি সেই জায়গায় ভারতীয় উইঙ্গারকে নিতে আগ্রহ দেখাচ্ছে ওড়িশা? সে তো সময় হলেই জানা যাবে। অন্যদিকে অনেক আগে থেকেই নাকি নিনথইকে নিতে চেয়েছিল ইস্টবেঙ্গল। এখন ওড়িশা এই দৌড়ে এসে যাওয়ায় ইস্টবেঙ্গল সমস্যায় পড়তে পারে। তাছাড়া গতকালই শোনা গেছে ইস্টবেঙ্গলকে পিছনে ফেলে রোহিত কুমারকে সই করিয়ে ফেলেছে ওড়িশা এফসি। নিনথইয়ের সময়ও কি তাই হবে, নাকি ইস্টবেঙ্গলই শেষ হাসি হাসবে, সে তো সময় বলবে। তাছাড়া শোনা যাচ্ছে আপুইয়াকে নেওয়ার দৌড়েও পিছিয়ে গেছে ইস্টবেঙ্গল। মোহনবাগান নাকি সেই দৌড়ে অনেকটাই এগিয়ে গেছে, কারণ আপুইয়ার জন্য তিন কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে মুম্বাইকে। মোহনবাগান এর আগেও অনিরুদ্ধ থাপাকে তিন কোটি টাকা ট্রান্সফার দিয়ে নিয়ে এসেছিল। এবার আবারও কি সেই রকমই সিদ্ধান্ত নেবে মোহনবাগান? যবনিকা পতনের জন্য অপেক্ষা করতে হবে সামার ট্রান্সফার উইন্ডো পর্যন্ত।